অন্যতম কৌশলগুলোর মধ্যে আসলে কি, যারা ফা- ফাঁকি দিচ্ছে, ফাঁকি দেওয়ার প্রবণতাটা খুব বেশি দেখা যায়, তাদের বিরুদ্ধে আপনারা আইনগতভাবে কি ব্যবস্থাটুকু নেন? আসলে কোনো ভ্যাট মামলা বা এ ধরনের কাজগুলো আপনারা করে থাকেন। যদিও বা একটা সময় একটা কথা ছিল আসলে ভ্যাট মামলা, অনেক মামলা কিন্তু ঝুলে আছে, কিন্তু সেই জায়গায় ভ্যাট মামলা কতটা কার্যকর সেটা উনি একটু বলবেন।
আপনি যেটা বললেন মামলা ঝুলে আছে, এটা আসলেই অনেক মামলা আছে। আমাদের হাইকোর্টে হাইকোর্টে এই মুহূর্তে জড়িত মামলার সংখ্যা নয়শো সাতচল্লিশটি, হিউজ মামলা জড়িয়ে দেয়।
এটা কিন্তু অনেক কারণ আছে কিন্তু আপনার আপনার যেটা যে জাজের সংকটও কিন্তু আছে।
আছে, অনেক অনেকগুলো ইস্যুজ আছে যে কারণে এটা এক ধরনের ব্যাকলগ তৈরি হয়েছে। আর এই যেটা বললেন যে আমরা যখন মামলা করি, মামলা করে তো একটা ভ্যাট ফাঁকির মামলা হয়, আমরা এটা আদায় করি কি, তাকে কারণ দর্শাও নোটিশ জারি করি, তার আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিতে হবে। কেননা আমি তো ধরে আনলাম একটা মামলা দিয়ে একটা রায় দিয়ে দিলাম, তার হবে না। তাকে হেয়ারিংয়ে ডাকা হয়, সে তখন তার তাকে ডিফেন্ড করার চেষ্টা করে যুক্তি দিয়ে। যদি মনে হয় হ্যাঁ তথ্য উপাত্ত দিয়ে আমি যে মামলাটা করেছি, ধরুন এক কোটি বিশ লাখ টাকার একটা মামলা দিলাম, সে তথ্য উপাত্ত যা দিল তাতে দেখা যাচ্ছে এটা সত্তর লাখ টাকার মামলা হয়, আমরা ওইটাকে আবার রিভিউ করি। এটা not that যে এটা তাকে, কারণ এটা মনে রাখতে হবে কারু প্রতি, এটা আমার বার্তা সবসময়, এটা কিন্তু আমাকে সাংবাদিকরাও অনেক সময় প্রশ্ন করে যে আপনারা কাস্টমস গোয়েন্দা অনেক কাজ করে, ওরা প্রেস কনফারেন্স করে, ওরা জানান দেয় কি করলো না করলো, কিন্তু ভ্যাটে এত মামলা টামলা হয় আপনারা আমাদের জানান না কেন? আমার কথা হলো একটা, আমি জানাবো কেন? কারণ ভ্যাট যারা, যাদের বিরুদ্ধে আমরা মামলা দিচ্ছি, এরা আমাদের সম্মানিত ট্যাক্স পেয়ার, এরা কিন্তু ভ্যাট দিচ্ছে। হয়তো কারো ইগনোরেন্সের কারণে ভ্যাট ফাঁকি হচ্ছে, অজ্ঞতার কারণে, আবার কেউ জেনে বুঝে ফাঁকি দিচ্ছে, কিন্তু তিনি কিন্তু আমাকে ভ্যাট দেন, হয়তো পরিমাণে কম দেন। কাজে তাদের সম্মান হানি করা আমার মূল উদ্দেশ্য না, এই জন্য আমি কিন্তু বার্তা তাদেরকে দেই না। আমার কথা হইলো আমার ফাইন্ডিংস আমার ভিতরেই থাক, টাকা আদায় হলেও হলো। তো এটা কিন্তু আমরা সেই শুনানি নেই, যেটা আমি বলছিলাম, মামলা দেওয়ার পর শুনানি নিয়ে তারপর আমরা এটা অ্যানালাইসিস করে তারপর রায় দেই। উভয় পক্ষ যদি, ওরা যদি পার্টি যদি ইয়ে থাকে, রাজি থাকে যে টাকাটা জমা দিয়ে দিবে, দিয়ে দিবে। আর যদি ওরা আমার মামলায় সন্তুষ্ট না হয়, উচ্চ আদালতে যাওয়ার তো সুযোগ আছে, সেভাবে যায়। মোট কথা একটা আইনি প্রক্রিয়ার মধ্যে দিয়ে এটা যেতে হয়। যখন প্রিভেন্টিভ হলো, অডিট হলো বা রিটার্ন অ্যানালাইসিস করে বের করলো, একটা আইনি প্রক্রিয়া সম্পূর্ণ করে তাকে যেতে হবে।